আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। নাস্তিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে অনেকগুলো অভিযোগ করে থাকে। সেসব অভিযোগের মধ্যে সবচেয়ে বড় পাঁচটি অভিযোগ প্রত্যেকটা নাস্তিকের মুখ থেকে শোনা যায়। সেই পাঁচটি অভিযোগ কী এবং তার জবাব কী হবে সে বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এক নম্বর অভিযোগ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বিয়ে করেছেন। নাস্তিকরা দাবি করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে শিশু নাবালক বালিকার ওপরে অত্যাচার, কারণ তাদের মতে তিনি ছয় বছর বয়সে বিয়ে এবং নয় বছর বয়সে সংসার শুরু করেন। দেখেন ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব থেকেই আরব সমাজে বাল্যবিবাহ একটি প্রচলিত প্রথা ছিল। শুধু আরবই নয়, রোমান, পারস্যসহ বিভিন্ন দেশের সভ্যতায় বাল্যবিবাহ কোনো ব্যাপার ছিল না। মেয়েদের হাইজ হলেই তাদের বিবাহ দিয়ে দিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স নিয়ে বিতর্ক আছে, তবে ঐতিহাসিকদের মতে সে যুগে মেয়েরা প্রাপ্তবয়স্ক হতো নয় থেকে বারো বছর বয়সে। একটি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ছয় বছর বয়সে বিয়ে করেন এবং নয় বছর বয়সে সংসার শুরু হয়। ইসলামী আইন বা ফেকা মতে হাইজের পরেই বিবাহ বৈধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজ অবস্থায় পৌঁছেছিলেন যে সেই সময়ে তার বিবাহ বৈধ ছিল। মহান আল্লাহ তাআলা সূরা আত-তালাকের চার নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, আর তোমাদের নারীদের মধ্যে যাদের ঋতুস্রাব বন্ধ হয়েছে, যদি তোমরা সন্দেহে থাকো তবে তাদের ইদ্দত তিন মাস, আর যাদের ঋতুস্রাব শুরু হয়নি সেও একই। তাফসির হচ্ছে, এই আয়াত প্রমাণ করে যে ইসলামে হাইজের পূর্বে বিবাহ নিষিদ্ধ নয়, বিবাহ করা যাবে, তবে সহবাস করার জন্য তার হায়েজ হওয়া বা তার শক্তি থাকা দরকার। আজ থেকে চোদ্দোশো বছর পূর্বে যে জিনিসটা বৈধ ছিল, বর্তমানে সেই জিনিসের ওপরে অভিযোগ করা বোকামি ছাড়া কিছুই নয়। তার কারণ হচ্ছে সেই সময়কার নারী পুরুষের শক্তি ক্ষমতা বর্তমান নারী পুরুষের থেকে অনেক বেশি। তাছাড়া সেই সময় ইউরোপ সহ বিভিন্ন দেশে বাল্যবিবাহ কোনো ব্যাপার ছিল না, প্রায় দেশে বৈধ ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সেই বিবাহে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পিতা তিনি রাজি ছিলেন, তিনি নিজে ইচ্ছায় বিবাহ দিয়েছিলেন। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও রাজি ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে করেননি।
তাই যেহেতু পিতা, কন্যা এবং সমাজ সবাই যখন রাজি, সেই সময় তারা বুঝতে পেরেছিল যে এতে কোনো সমস্যা হবে না, তাই তারা দিয়েছিল। তো আজ হাজার বছর পরে আমরা তার মধ্যে সমস্যা খুঁজে বের করতে যাই কিভাবে? তাই এই বিবাহ কোনো সমস্যা না, এই বিবাহের মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়েছে, যেটা অন্য কোনো দিন জানাবো। দুই নম্বর অভিযোগ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ এবং হত্যার নির্দেশ দিয়েছেন। নাস্তিকরা দাবি করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের নামে নিরীহ মানুষ হত্যা ও যুদ্ধে উৎসাহিত করেছেন, যা মানবতা বিরোধী। যদিও এ সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা আছে, সেই ভিডিওটি দেখলে সবচেয়ে ভালো হবে। তবে মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো নব্বই নাম্বার আয়াতে জানিয়ে দিয়েছেন, অকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। শুধুমাত্র নিজের জীবন এবং জাতির অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য অত্যাচারী মানুষের অত্যাচারের বিপক্ষে রুখে দাঁড়াকে বলা হয় জিহাদ। আর ইসলাম এটাই বলে। ইসলাম কখনো বলে না যে মানুষকে হত্যা করো, নিরপরাধ মানুষকে হত্যা করো, এরকম কথা ইসলাম বলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করো না। মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে মক্কা বিজয় করেন। তিনি পারতেন সমস্ত কাফের মুশরিকদের হত্যা করে দিতে, কিন্তু তিনি বলেছিলেন যে সবাইকে ক্ষমা করে দেওয়া হলো, সবাই ঘরে প্রবেশ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচাকে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার আদেশে হত্যা করা হয়, তবুও তাকে তিনি কিছু বলেননি। এমন ক্ষমা ইতিহাসে আর কখনো কোথাও হয়েছে বলে আমার জানা নেই। কোনো দেশকে বিজয় করার পরে তখন সবাইকে গোলাম বানিয়ে নেওয়া হয় কিংবা সবাইকে হত্যা করে দেওয়া হয়, কিন্তু মক্কা বিজয় হওয়ার পরে সবাইকে হত্যা না করে ক্ষমা করে দেন। তারপরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে এইরকম অভিযোগ করে তারা শয়তান ছাড়া আর কিছুই নয়। তিন নম্বর অভিযোগ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী অধিকার লঙ্ঘন করেছেন। নাস্তিকরা দাবি করে যে ইসলামে মহিলাদের মর্যাদা কম। মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, নিশ্চয় মুসলিম নর ও নারী আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। নারীদের সাথে সৎ আচরণের আদেশ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম।
আবার হাদিসে দেখতে পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সেবা করার ব্যাপারে পুরুষের থেকে তিন গুণ অধিক বলা হয়েছে। মহিলাদের সম্মান দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন সেই অনুযায়ী তাদেরকে সম্মানিত করেছেন। তাদেরকে সুরক্ষিত রাখার জন্য পর্দার বিধান দিয়েছেন। দেখবেন সবচাইতে ইসলামের মহিলারা সুরক্ষিত এবং সম্মানিতা। তার কারণ আল্লাহ তাআলা জানেন মহিলাদের কোনগুলো ভালো আর কোনগুলো খারাপ। তারপরও খামোখা কিছু মানুষ এসব অভিযোগ করে থাকে। চার নম্বর অভিযোগ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিজে রচনা করেছেন। নাস্তিকদের দাবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিজে লিখেছেন বা অন্যান্য ধর্মগ্রন্থ থেকে নকল করেছেন। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সূরা আনকাবুতের আটচল্লিশ নম্বর আয়াতে, আর তুমি তো এর পূর্বে কোনো কিতাব তেলাওয়াত করনি এবং তোমার নিজের হাতে তা লিখনি যে বাতিলপন্থীরা এতে সন্দেহ পোষণ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লেখাপড়া জানতেন না, তো যিনি লেখাপড়া জানতেন না তিনি এমন একটি মহান কিতাব লিখবেন কিভাবে? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। যদি তোমরা আমার বান্দার প্রতি অবতীর্ণ কিতাব সম্পর্কে সন্দেহে থাকো, তবে এর মতো একটি সূরা রচনা করে আনো। আজ পর্যন্ত কেউ কোরআনের মতো একটি সূরা তৈরি করতে পারেনি। তাহলে নিরক্ষর মানুষ যদি এমন একটি কোরআন রচনা করতে পারে, তাহলে শিক্ষিত শয়তানগুলো কেন কোরআনের মতো একটি সূরা রচনা করতে পারবে না? পাঁচ নম্বর অভিযোগ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতালোভী ও জুলুমকারী শাসক ছিলেন। নাস্তিকরা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের নামে ক্ষমতা দখল করেছেন এবং স্বৈরাচারী শাসক প্রতিষ্ঠা করেছিলেন। তার উত্তর, মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, যাও তোমরা সবাই মুক্ত। তাইফের ঘটনায় দেখতে পাওয়া যায়, পাথরে রক্তাক্ত করার পরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে বলেন, তারপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে, আর যদি তুমি কঠোর স্বভাবের কঠিন হৃদয়ের হতেন তবে তারা তোমার আশপাশ থেকে সরে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কখনো একসাথে তিন দিনের খাবার জমা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে দুনিয়ার সম্পদ দিও না, বরং অভাব ও গরিবই দাও। মদিনা সনদ প্রথম লিখিত সংবিধান হিসাবে স্বীকৃত।
যেখানে সকল ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি চুরি করত তবে আমি তার হাতও কাটতাম। একজন এরকম মানুষ যার অন্তর, যার ব্যবহার, যার আচার আচরণ, আদর্শ সবার থেকে ভিন্ন, এরকম কেউই হতে পারবে না। যার দুনিয়ার ওপরে কোনো লোভ লালসা নেই, যে ন্যায় ইনসাফ করে, সঠিক বিচার করে, অপরাধী যেই হোক না কেন তাকে শাস্তি দেয়, সবাইকে ক্ষমা করে দেয়, এরকম একজন মানুষ কিভাবে ক্ষমতালোভী এবং জুলুমকারী হতে পারে? যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে এরকম অভিযোগ করে তারা যে মিথ্যা কথা বলে এটা সহজেই বোঝা যায়। আর তারাই হচ্ছে বড় শয়তান, তারাই হচ্ছে দাজ্জাল, তারাই হচ্ছে মিথ্যাবাদী। আর এইসব মিথ্যাবাদীর কথায় কান দিবেন না। মহান আল্লাহ তাআলা যা বলেছেন সেই কাজগুলো করুন।